নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেসনের একদম নতুন ও ইউনিক একটি রেসিপি। বন্ধুরা, এই বেসনের এই রেসিপিটি আপনারা কিন্তু এর আগে কোথাও দেখেননি। দারুণ স্বাদের তৈরি হয় আর বানানো কিন্তু ভীষণই সহজ। আর একবার বানালে আপনারা এই রেসিপিটি বারবার বানাবেন, কারণ এটা এতটাই টেস্টি তৈরি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের একদম নতুন ইউনিক বেসনের রেসিপি। খুব সহজভাবেই আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো এই দারুণ স্বাদের বেসনের নতুন ও ইউনিক রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বেসন। আর বেসনটা আমি চেলে নিয়েছি, অবশ্যই কিন্তু বেসনটা চেলে নিতে হবে। এরপর দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জোয়ান। বেসনের মধ্যে কিন্তু জোয়ানের টেস্টটা খুব ভালো লাগে। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। এরপর দেখুন কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলো চামচের সাহায্যে একসাথে করে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মিশিয়ে নিয়েছি। এবার দেখুন আমি এখানে একটা গ্লাসে কিছুটা জল নিয়ে নিয়েছি। এখন আমরা কি করব, অল্প অল্প করে জল দিয়ে এটা আমরা একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তো সমস্ত জলটা একবারে দেবেন না, তাহলে আমাদের ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। আমাদের এই রেসিপিতে কিন্তু ব্যাটারটা ঠিক কনসিস্টেন্সির দরকার, তাই আমি সাজেস্ট করব যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে এর কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট তৈরি হয়, একদমই পাতলা হয় না। তো অল্প অল্প করে জল দিয়ে এটা হুইস্কের সাহায্যে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এক থেকে দুই মিনিট এটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন। খেয়াল রাখবেন যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে, একদম লাম্পস ফ্রি ভাবে ব্যাটারটা আমাদের রেডি করতে হবে। আর কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই রকম ঠিক কনসিস্টেন্সি তৈরি করতে হবে, একদম ঘন মিশ্রণ রেডি। তো পারফেক্ট ব্যাটার আমাদের একদম রেডি। এরপর দেখুন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এখন গ্লাসের মধ্যে তৈরি করে রাখা বেসনের ব্যাটারটা ঢেলে নেব। তো আপনারা এর থিকনেসটা দেখতেই পাচ্ছেন, ঠিক এরকমই আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। এরপর চলে যাব আমরা নেক্সট প্রসেসে। তো এখানে দেখুন আমি ওভেনের উপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই গ্লাস মতো জল। জলটা প্রথমে আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই যে দেখুন জলটা ফুটতে শুরু করেছে, এখন জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন দেখুন আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এরকম ছাঁকনি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এইবার যে বেসনের ব্যাটারটা আমরা গ্লাসে ঢেলে নিয়েছিলাম সেই ব্যাটারটা এখন এইভাবে ছাঁকনির উপরে ঢেলে নেব। এইভাবে মিশ্রণটা আমাদের ঢালতে হবে ছাঁকনির মধ্যে। আর দেখবেন যে এটা নিজের থেকে নিচের এইভাবে পড়তে থাকবে জলের মধ্যে। বেসন আমাদের খুব স্মুথ তৈরি হয়েছে, তাই এটা নিজের থেকেই নিচে পড়ে যাবে। তো প্রথমে আমি হাফ বেসনের মিশ্রণটা জলের মধ্যে এইভাবে ঢেলে নিয়েছি। এখন এটা একদম কিছু করব না, এটা প্রথমে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন এখন এটা ফুটতে শুরু করেছে। এখন আমি এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আপনারা দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যেই এটা ফুটে রেডি হয়ে যাবে। আর এটা আমাদের হালকা রান্না করে নিতে হবে, খুব বেশি কিন্তু রান্না করা যাবে না, তা না হলে এটা ঘেটে যাবে। শুধুমাত্র এটা এক থেকে দুই মিনিট রান্না করে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে এটা ফুটে গেছে। এখন আমরা এটা আরো একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটা একদম রান্না হয়ে গেছে। এখন এটা জলের মধ্যে থেকে বের করে নেব আর জল থেকে ছেঁকে এটা একটা প্লেটে রেখে নেব। আর দেখুন এর কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এটা সবটাই বের করে নিয়েছি একটা প্লেটের মধ্যে এইভাবে, আর এইভাবে একটু ছড়িয়ে নিয়েছি। এইভাবে ছড়িয়ে নিলে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এখন একই রকম ভাবে আমি বাকি মিশ্রণটা জলের মধ্যে ছাঁকনির সাহায্যে এইভাবে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন এটা নিজের থেকে নিচে পড়ে যাচ্ছে। যদি নিজের থেকে নিচে না পড়ে তাহলে চামচের সাহায্যে এইভাবে করে দেবেন, তাহলে মিশ্রণটা ইজিলি নিচে পড়ে যাবে। এখন এগুলো জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ফুটে গেছে জলটা। এটা এখন একটু এইভাবে উল্টে দেব। খেয়াল রাখবেন যখন এটা ফুটতে শুরু করবে তখনই আমাদের এটা উল্টে নিতে হবে। তো এখন এটা আমরা এক থেকে দুই মিনিট উল্টে পাল্টে রান্না করে নেব। তো এখন এটা একদম রান্না হয়ে গেছে। এবার এইগুলোও আমি জলের মধ্যে থেকে ছেঁকে তুলে একটা প্লেটে রেখে নেব। তো এটাও সম্পূর্ণটা প্লেটে তুলে নিয়েছি একই রকম ভাবে। আর দেখুন কতটা পারফেক্ট ভাবে তৈরি হয়েছে এটা। এখন এটা সাইডে রেখে দেবো খুব ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। আর এই জলটা কিন্তু আমরা ফেলে দেব না, এই জলটা আমরা রেসিপিতে ব্যবহার করব পরে। তো এই জলটা আমরা ঠান্ডা করার জন্য রেখে দেব। তো জলটা যতক্ষণ ঠান্ডা হোক ততক্ষণ আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো দেখুন তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার জার। আর ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা ধনিয়া, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ গোটা জিরে। এখানে দেখুন নিয়ে নিয়েছি আট থেকে দশটা রসুন, রসুনটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দেখুন নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে দেবেন, কারণ এর আগে আমরা কাঁচা লঙ্কাও দিয়েছি, তাই আপনারা চাইলে শুকনো লঙ্কাটা স্কিপও করতে পারেন। এরপর দেখুন নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি এরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল কিন্তু দেবেন না, কারণ টমেটোর থেকেও কিন্তু এক্সট্রা জল বের হয়। এখন ঢাকনাটা দিয়ে খুব ভালো করে এটা মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট তৈরি করে নিয়েছি। আর দেখুন পেস্টটা ঠিক এইরকম স্মুথ ভাবে আমাদের রেডি করতে হবে। তো মশলার পেস্টটা আমাদের এখন একদম রেডি। আর মশলার কালারটাও কত সুন্দর এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখুন এগুলো খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন একদমই কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছে না, একে অপরের থেকে কিন্তু পুরো আলাদা আছে। আর আপনাদের এটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এটা ভেতর থেকেও একদম প্রপারলি রান্না হয়েছে, একটুও কাঁচা নেই আর একদমই কিন্তু ঘেটেও যায়নি। আর দেখুন কত সুন্দরভাবে এগুলো ভেঙে যাচ্ছে। আপনারা ভাববেন হয়তো আমরা এটা জলের মধ্যে বয়েল করেছি, তার মানে এটা ঘেটে যাবে বা ভেজা ভেজা থাকবে সেটা কিন্তু একদমই না। দেখতেই পাচ্ছেন কত ড্রাই এগুলো তৈরি হয়েছে। তো এবার চলুন আমরা এটা রান্না করে নেব। আর তার জন্য দেখুন ওভেন অন করে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। আপনারা চাইলে সর্ষের তেলে এই রান্নাটা অবশ্যই করতে পারেন। তো তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর দিয়ে দেবো একটা বড় এলাচ। এখন কয়েক সেকেন্ড এগুলো ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্টটা। সম্পূর্ণ মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন মশলা ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটা এক থেকে দুই মিনিট খুব ভালো করে ফ্রাই করে নেব, এর মধ্যে থেকে কাঁচা স্মেলটা রিমুভ হওয়া পর্যন্ত। তো হালকা ফ্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। আবারও বলছি, লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বা স্বাদ মতো লবণ। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটা দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নেব। তো এক থেকে দুই মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি আর এটা একটু নাড়াচাড়া করে নেব, তা না হলে মশলাটা নিচে বসে পুড়ে যেতে পারে, তাই এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আবার এটা ঢাকা দিয়ে দেবো। আমরা জানি যে কোনো মশলা যত বেশি কষানো হবে সেই রেসিপি তত বেশি কিন্তু টেস্টি তৈরি হবে। তো এক থেকে দুই মিনিট আমি এটা আরো রান্না করে নিয়েছি, ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর মশলার কালারটা দেখুন কত সুন্দর এসেছে। মশলাটা আমাদের একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এবার দেখুন আমরা যে জলটা আগে রেখে দিয়েছিলাম সেই জলটা এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো। জলের পরিমাণটা আপনারা আপনাদের মতো যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বা বেশি অ্যাড করতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা আমরা খুব বেশি রান্না করব না, কারণ জলটা আমরা আগের থেকেই ফুটিয়ে নিয়েছি। তো ঢাকনা দিয়ে এটা আমরা ফুটে আসা পর্যন্ত রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। এখন এটা ফুটে গেছে, এখন ফ্লেমটা করে দেব লো। আর বেসনের পিসগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব সম্পূর্ণটা। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এখন এটা আরো এক মিনিট মতো রান্না করে নেব। এতে করে বেসনের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যাবে। তো এখন এটা আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি এক মিনিট মতো। এখন এটা ফুটে গেছে আর গ্রেভিটাও আমাদের আগের থেকে কমে গেছে। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার শেষে ওপর থেকে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া পাতা কুচি। আর এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমাদের এই দারুণ টেস্টি একদম নতুন ও ইউনিক বেসনের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দেবো।
এখন একটা পাত্রে এটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর তৈরি হয়েছে, একটুও কিন্তু ঘেটে যায়নি আর কালারটাও কত সুন্দর এসেছে। এটা খেতে অসাধারণ লাগে। রুটি, ভাত, পরোটা সবকিছুর সাথে এটা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভালো লাগলে আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার এই ইউনিক ও নতুন বেসনের রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি বাড়ির সকলে ভীষণ প্রশংসা করবে। আর এর স্বাদ এতটাই টেস্টি তৈরি হয় যে একবার বানালে আপনারা কিন্তু এটা বারবার বানাবেন, গ্যারান্টি। তো বন্ধুরা, আমার আজকের এই বেসনের একদম ইউনিক ও নতুন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.